নমস্কার বন্ধুরা, মিষ্টি ভিলেজ ব্লগে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। তো বন্ধুরা, আজকের রেসিপির জন্য দেখতেই পাচ্ছেন গাছ থেকে আম পাড়া হচ্ছে। কিছুদিন ধরে অনেক গরম পড়ছে, তো গরমে আমাদের সাধারণত ইচ্ছে করে হয়তো শরবত বা জুস বা ঠান্ডা কিছু খাই। তো সেই জন্য আজকে বানিয়ে নেব আম পোড়ার শরবত। তো দেখে নিন কীভাবে বানানো যায়। ঝাল মিষ্টি টক দিয়ে এই আমের শরবত খেতেও অনেক টেস্টি হয়। তো আমরা প্রথমে আমগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর হালকা একটু তেল দিয়ে আমগুলি মেখে নেব। এরপর আমরা আম পোড়ার জন্য গ্যাসটা অন করে তার মধ্যে আমগুলি দিয়ে দেব।
মনেতে ভাবি তাই পাখি হয়ে
আমগুলিকে আমরা ভালোভাবে পুড়ে নেব, কারণ ভালোভাবে না পুড়লে আমগুলি থেকে খোসাটা উঠে আসবে না।
ডানা মিলি
তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে আমগুলিকে পুড়ে নিচ্ছি।
ডাকে গান গায়। দেখ না এই যে
আমগুলি আমাদের পোড়া হয়ে গেছে।
নেই কমানা,
এবার আমরা আমগুলিকে ঠান্ডা জলে নামিয়ে নেব। এরপর আম থেকে খোসাটাকে ছাড়িয়ে নেব। তো আমাদের আম পোড়া ভালোভাবে হয়ে গেলে খোসাটাও ভালোভাবে উঠে যায়। তো দেখতেই পাচ্ছেন কি সুন্দর করে আম থেকে খোসাটা উঠে যাচ্ছে।
গরিতের আম বড়া প্যারা, কাঁচা লঙ্কা ছাড়া মাখবো কি করে,
আমগুলি থেকে আমাদের খোসা ছাড়ানো হয়ে গেছে। এবার আমরা একটি চামচ দিয়ে আম থেকে আমের পাল্পটি বের করে নেব।
খাবো কবে রে গরিতের আম বড়া প্যারা, কাঁচা লঙ্কা
এই পাল্পগুলি দিয়েই আমরা আজকে শরবত বানাবো। তো দেখে নিন, একটি গ্রাইন্ডিংয়ের মধ্যে আমরা এই আমের পাল্পগুলি নিয়ে নেব। এরপর দিয়ে দেব চারটে কাঁচামরিচ। আম কতটা টক হবে সে অনুযায়ী আমাদের চিনি দিতে হবে। আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দেবেন। আমি এখানে তিন চামচ দিয়ে দিয়েছি চিনি। এরপর দিয়ে দেব স্বাদ মতো বিট লবণ, ভেজে রাখা জিরে গুঁড়ো দিয়ে দেব। আপনাদের কাছে পুদিনা পাতা থাকলে পুদিনা পাতাও দিয়ে দিতে পারেন। আমি এখানে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। এবার ঠান্ডা জল দিয়ে একটু নেড়ে চেড়ে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড ভালো করে করে নিয়ে আপনারা চাইলে কাচের বয়মে ভরে ফ্রিজে অনেক দিন রেখে দিতে পারেন। এবার দেখে নিন কিভাবে একটি ডিজাইন করা শরবত বানানো যায়। তো প্রথমে আমি নুন এবং মরিচ গুঁড়ো দিয়ে গ্লাসটাকে এইভাবে ডিজাইন করে নিলাম। এরপর গ্লাসটাতে আমি দু চামচ নিয়ে নিয়েছি। এরপর ঠান্ডা জল দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এরপর দিয়ে দেব দু টুকরো আইস, একটা লেবু পাতা আর এক টুকরো লেবু নিয়ে ঠান্ডা ঠান্ডা আম পানার শরবত একদমই রেডি হয়ে গেছে। খেতেও অনেক মজা লাগবে।
দেখেই জিভে জল চলে আসছে। তো বন্ধুরা, আপনাদের যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। তো আজ এতটুকুই, নেক্সট দিন আবার দেখা হবে নতুন একটি রেসিপি নিয়ে।